প্রিয় দেশবাসী, ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমি একজন কৃষকের ছেলে, আমি একজন কৃষি কাজ করি। আমরা দানা খেত দিছি। এই দানা খেতে কি পরিমাণ দানা চাইছে আপনাদেরকে একটু দেখাবো। আমি বিকালের বেলা, সন্ধ্যাবেলা আইছি আপনাদের মাঝে কিছু কথা বলার জন্য, লাইভ নিয়ে এই দানা দেখানোর জন্য। এই যে আমার দানা দেখা, এই যে দানা, আপনার দানা দেখতে পাচ্ছেন, এই যে অরিজিনাল কোটোর হাইব্রিডের দানা, এই যে অরিজিনাল কোটোর হাইব্রিডের দানা। এই দানার বীজ যদি আপনাদেরকে লাগে, যদি লাগে বীজ লাগানোর পরে যদি যে পিসটা হয় আপনারা কালি লাগান যারা, এই পিসটা যদি নিতে চান তাহলে আমার ইনবক্সে যোগাযোগ করবেন। ওখানে আমার নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আর এই হাইব্রিডের দানা যারা কালি লাগাইছেন, এই কালির দানা আমাকে দিবেন। আমি কৃষকের ছেলে, কৃষিকাজ করি, কালি দিলে আমি উপকৃত হব। আপনি যদি আমাদের কাছ থেকে হাইব্রিড অরিজিনাল হাইব্রিডের বীজ যদি নিতে চান, যেটাকে বলে বড় বড় পেঁয়াজ, যেটা নিয়ে কালি লাগাবেন, ওইটা যদি নিতে চান তাহলে আমাদের কাছ আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা আমাদের আমি আমি আপনাদেরকে দেব। আর আমার মাঠে দেখাচ্ছি আপনার ক্যামেরার বাইরে, এই যে প্রচুর পরিমাণ ভুঁই, এই যে দানা সারে পানি দিচ্ছে উজো বোর্ডিং, আরও যে দূরে দেখা যাচ্ছে একজন পানি দিচ্ছে, তার কাছে যাব, যে আপনাদেরকে দেখাবো কিভাবে পানি দিচ্ছে সেটা আপনাদেরকে দেখাবো, কয়জন লাগে পানি দিতে তাও দেখাচ্ছে। ও যে তিনটা লোক, মূলত তিনজন লাগে পানি দিতে, একজন ওইভাবে দেয় আর দুজন ফিতা টানে, ফিতা টানে ভুঁইতে বাই করে। দেখেন পানি দিচ্ছে। এই দর্শক, আমার এই ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে, এমন ভিডিও যদি ভালো লাগে কমেন্টে জানাবেন, আমাকে উৎসাহ দিয়ে যাবেন, আমি এরকম ভিডিও আপনাদেরকে আরও দেব। খোদা হাফেজ।